ফেরিতে উঠে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে। অনেক কষ্ট করার পরে একটু সুযোগ পেলাম ঘোরাফেরা করার।
আসসালামু আলাইকুম গাইজ, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। ঘুরতে ঘুরতে এখন মৌলানা ভাসানী সেতু পার হয়ে এসে একটা ছোট্ট ব্রিজ পেলাম, খুবই সুন্দর। হ্যাঁ, এটাও ভালো লাগতেছে, এটা যার কারণে নামলাম। চলো গাড়িতে ওঠো, সঙ্গেই থাকেন। আমরা এখন চিলমারী নদী বন্দরে যাব। তো আবার বৃষ্টি পড়তেছে। এই ওঠো,
এটা কই রাখবো?
এই পলিথিনের ভেতর ঢুকাও।
এখন টাইম নেই।
এই বাবু কান্না করে কেন রে? এই শাহেদ ওঠো। ওকে, চিলমারী নদী বন্দরে যাব। তো আবার সামনের দিকে আগাই একটু একটু করে। তো গাইজ আপনারা সঙ্গেই থাকেন। গাইজ এখান থেকে চিলমারী নদী বন্দর 7 কিলোমিটার যাইতে হবে। জিজ্ঞেস করে যাইতে হবে, বালুনগর।
মাটি কাটা গায়ে আসবে।
সাইডে তো বড় বড় পাথরগুলো দেওয়া।
মামা মামা মামা, মাটি কাটা গায়ে
হ্যাঁ, all weather road, all weather.
কাটা গায়ে আছে, গাড়ি
বালুর উপরে রাস্তা, দুই সাইডে সুন্দর করে বাঁধে দিছে।
নিয়ে যাবে। কাটা গায়ে আছে, গাড়ি তুলি নিয়ে যাবে।
গাইজ আশা করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন।
মামা,
বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার আইডিটি ফলো দিতে পারেন। তবে এইদিকে একটু রাস্তা খারাপ আছে, হ্যাঁ, মাঝে মাঝে হেয়ারিং করা, এখনো রাস্তা কমপ্লিট হয় নাই। এই যে আরেকটু বের হলো। আমার মনে হয় সামনের দিয়ে ঘুরে যাওয়া ভালো ছিল। আমরা গুগল ম্যাপের বদৌলতে একটা সিঙ্গেল রাস্তা দিয়ে ঢুকে গেছি।
এই তো আসে।
তো এমন রাস্তায় ঢুকে পড়ছি, মানে খুবই চিপা রাস্তা, একটা অটো আসলে কাটাকাটি করারও সমস্যা হচ্ছে। মানে কি বলবো, আর দুই পাশে এই যে বাড়িওয়ালারা এমন অবস্থা যে একদম রাস্তা, পাকা রাস্তা ঘেঁষে এই যে টিনের বেড়া দিয়ে দিছে, বুঝছেন? তা গাড়ি কাটাকাটি করারও কোনো বুদ্ধি নাই।
দেখেন কিভাবে দুই সাইডে একদম পাকা ঘেঁষে দিয়ে দিছে টিনের বেড়া। আসলে রাস্তা তো আরো সাইডে 2-3 হাত করে আছে, সেটা সহ এরা বন্ধ করে নিছে। শেষ পর্যন্ত ছাতা নিয়ে ঘুরতে হচ্ছে। হ্যাঁ, তো আমরা চিলমারী নদী বন্দরে চলে আসছি। এই যে সামনে যাচ্ছি, এটাই হচ্ছে চিলমারী নদী বন্দর। ও বাবা, বাতাস, আমার ছাতাও এখনই উড়ে গেছিল বাতাসে। শেষ পর্যন্ত ছাতা আবার উড়ে যাবে। একদম পাকার শেষ মাথায় চলে আসছি। হ্যাঁ, এই যে এখান থেকেই পাকা রাস্তা শেষ। এই যে নদী বন্দরের জায়গা, রমনাঘাট চিলমারী নদী বন্দর। ও প্রচুর বাতাস, ও বাতাস, ছাতা তো ভাঙবে। রমনাঘাট চিলমারী নদী বন্দর, এই যে আমার পিছনে ছাতা মাথায় আছি, প্রচন্ড বাতাস। হ্যাঁ, এই বাতাস। আর এখানে একটা রাবার গাছ। হ্যাঁ, পাকার মাথায় নদীর সঙ্গেই এখানে একটা বিশাল রাবার গাছ। হ্যাঁ, আমি ভাবছিলাম যে এটা মনে হয় বট গাছ। হ্যাঁ, পরে দেখি যে না, এটা একটা রাবার গাছ, এটা বট গাছ না। এখানে সুন্দর বসার জায়গা আছে। তো তাই ইচ্ছা ছিল নৌকাতে উঠে একটু ঘুরবো, একটু চরে যাব, কিন্তু বাজার হচ্ছে না, হলো না। এই যে মানুষ যাচ্ছে ওই পারে, এখানে প্রচুর বাতাস, দেখছেন সাহস, এই বাতাসে বৃষ্টিতে এই নৌকাতে চড়ে ওই পাশে চলে যাবে। তো কথা হচ্ছে প্রচুর বাতাস, নদী থেকে প্রচুর বাতাস আসতেছে, আমার ছাতা কখন উল্টে যায় তার ঠিক নাই। হ্যাঁ, একদম নিচে চলে আসলাম, চিলমারী নদী বন্দর। তো আপনার একটা বিখ্যাত গান ছিল, ভাওয়াইয়া গান, এটা শুনছেন কিনা জানি না। যারা আসলে আমার বয়সী তারা সবাই শুনছেন। তো সে গানটা হচ্ছে এরকম যে, হাঁকাও গাড়ি তুমি, ও কি গাড়িয়াল ভাই, হাঁকাও গাড়ি তুমি চিলমারীর বন্দরে। হ্যাঁ, এই সেই চিলমারীর বন্দর। তো ছোটবেলা থেকে গানটা অনেক শুনছি। হ্যাঁ, যে চিলমারীর বন্দর শুধু নামই শুনছিলাম, কিন্তু কখনো এই সেই চিলমারীর বন্দরে আসা হয় নাই। তো এই গানটা যখন শুনি, তো শুধু তখন থেকে চিলমারীর বন্দর চিলমারীর বন্দর নামটাই শুনছি, ঠিক আছে, কখনো আসি নাই, আসি আসি বলে আসা হয় নাই। তো আজকে আসলাম যদিও সময় করে, কিন্তু ঘুরতে পারলাম না, এই যে প্রচন্ড বৃষ্টিতে ছাতা মাথায় বাতাস, কি আর বলবো। এই কি অবস্থা, এ বাতাসে আবার ছাতা যেন উল্টে না যায়। এই যে আমার বাপ, দুই বাপ, ও প্রচন্ড বাতাস। এই যে আমরা, বলো কেমন লাগতেছে
অনেক কষ্টের পরে একটু ভালো লাগতেছে।
চিলমারীর নদী বন্দর?
এই দাঁড়াও,
বৃষ্টির মধ্যে তো ঘুরতেও পারছি না,
পড়ে যাবে।
তো প্রচন্ড বাতাস, বৃষ্টি, হ্যাঁ সাউন্ড কেমন উঠতেছে আসলে বুঝতে পারছি না। একটু নদীর কাছাকাছি যাই। এ ছাতা বন্ধ করো, বন্ধ করো। হ্যাঁ আসো আব্বা আসো, একদম পানির কাছে চলে যাই। হ্যাঁ এই কুমির আছে নাকি? কুমির, কুমির তো আছেই। বলো এটা কি নদী?
যমুনা নদী।
এটা যমুনা নদী। আমরা এখন যমুনা নদীর পাড়ে আছি। রমনা ঘাট, চিলমারী নদী বন্দর, কুড়িগ্রাম। এই যে একটা নৌকা ছেড়ে দিল, কি সামনে যাই, সামনে কি যেন হয়েছে, একটা দুর্বল লাগছে এদের মধ্যে। তো বৃষ্টির মধ্যে আমরা এই যে যাত্রী ছাউনির মধ্যে ঢুকে গেলাম। প্রচুর বৃষ্টি, কিচ্ছু করার নাই, কপালটাই আজকে খারাপ। কোথায় আসছি বলো? আমরা চিলমারী নদী বন্দরে আসছি।
বললাম আমরা নদী দেখতে আসছি।
নদী কি হচ্ছে?
বলো চিলমারী নদী বন্দর। এপাশে হাঁটতে হাঁটতে ফেরির কাছে চলে আসলাম। ফেরি কুঞ্জলতা, হ্যাঁ এটা হচ্ছে ফেরি কুঞ্জলতা। এই যে আমরা ফেরিতে যাচ্ছি, এই যে ফেরিতে আসলাম, ফেরি কুঞ্জলতা। এদিকে আসো, আমরা এখানে কিছু ছবি উঠাবো। এটা হচ্ছে ফেরিতে, এই যে গাড়ি উঠাইছে ফেরিতে। তো এতক্ষণ আমরা ওই পাশে ছিলাম, ওই যে ওইটাতে এতক্ষণ ছিলাম, ওখান থেকে হাঁটতে হাঁটতে ফেরিটাতে চলে আসলাম। এই যে ফেরিটাতে চলে আসছে। ফেরিতে উঠে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে। অনেক কষ্ট করার পরে একটু সুযোগ পেলাম ঘোরাফেরা করার।
ফেরিটাতে উঠে খুবই ভালো লাগতেছে। এর আগে ফেরিতে উঠছো কখনো?
হ্যাঁ, অনেক ঘুরছি ছোটবেলায়।
ওকে ওকে, উঠছে। যা হোক, বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই দেখলাম, যা দেখার আপনাদেরকেও দেখালাম। এখন চলে যাই।
চিলমারী নদী বন্দর। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে। খোদা হাফেজ।